এটা ভাইয়া জানতো না, আমি জানালাম।
দেখলেই ফ্রি।
আজকে যারা খালি বলবে ভাই আমি নামাজ পড়তে যাই, কয়েকটা যায়, সে বলবে, যে বলবে তাকে একটা করে হেডফোন দিব, যে বলবে একটা করে হেডফোন।
আচ্ছা, একটা করে হেডফোন ফ্রি।
জাস্ট খালি ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
আচ্ছা,
চেষ্টা করবেন ভাই 10টা থেকে 10টা ফোন দিতে, কারণ আমাদের এত কাস্টমার, এত কাস্টমার 24 আওয়ার্স ফোন আসতে থাকে, 24 আওয়ার্স। তো হ্যাঁ, 12টা, 3টা, 4টা, 5টা, 6টা বাজে ফোন আসে।
যে ঘুমালেও ফোন ঢুকে।
ভাই র্যাম লাগে না, জাস্ট এটা একটা শো। ওদের 1 মানে 2, 2 মানে 4, 4 মানে 8, ঠিক আছে?
আচ্ছা,
সো আইফোনে এটা 5C version দেওয়া আছে 10.5। আমরা আপনাকে অ্যাপেল আইডি খুলে দিব, হোয়াটসঅ্যাপ 5 নিতে পারবেন।
সব সিস্টেম করে দেবেন।
মেটাল বডি, ওটা হলো প্লাস্টিক বডি, এটা মেটাল বডি, 1 জিবি র্যাম, 32 জিবি। এটা একটু ইউনিক, আস্তে আস্তে একটু ডিফারেন্ট হচ্ছে আইফোন। মেসেঞ্জার এগুলো নামাই দিব, দাম হচ্ছে ভাই 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, সাথে একটা আপনার ইয়ারবাডসও ফ্রি পাবে, এই যে ইয়ারবাডসও ফ্রি পাবে।
ওকে, ইয়ারবাডস ফ্রি।
হ্যাঁ, অফার শুরু হয়ে গেছে ভাই।
এই যে অফার কিন্তু শুরু হয়ে গেছে। 5000 টাকার ফোনের সাথে 50,000 টাকা দামের এয়ারপডস ফ্রি।
এটা অনেক 6s plus কিন্তু বড় ভাই, 6s প্লাসটা কিন্তু কালার আছে, এই যে কালার আছে।
প্লাস বিগ ডিসপ্লে, যারা মুভি দেখবেন, ছবি দেখবেন, সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
এটা কিন্তু 2 জিবি র্যাম, আপনার ভার্সন দেওয়া হচ্ছে 64 জিবি। এটা আর সেভেনটা তো বললাম।
ওকে, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
আর আমাদের প্রতিটা জিনিস কিন্তু বক্স চার্জার সহ, আমি ম্যাচিং করা সহ থাকবে। একটা ফোনের মধ্যে কিন্তু কাভার গ্লাস বক্স চার্জার ছাড়া পাবে না।
প্রো ম্যাক্স পাবেন আজকে মাত্র শুধুমাত্র আইফোন 6 7 এর দামে। নিতে 2025 সালের আইফোন পাবেন 2024-এর আখেরি দামে। যারা কিনা 25 সালে আইফোন কিনবেন চিন্তা করতেছেন, ভাই আপনি বাদ দেন, আপনি 24 সালেই কিনেন, কারণ দাম অনেক কমে গেছে।
হুম
25 সাল আসার আগেই 25 সালের অফার দিচ্ছে কিন্তু শাহিন শাহ ভাই। স্পেশালি যারা কিনা আইফোন নিতে চান, মাত্র 3500 টাকা থেকে আইফোন শুরু করে আপনি এখানে পেয়ে যাবেন আইফোন 16 প্রো ম্যাক্স পর্যন্ত ইউজড।
হুম
ভাইয়ের শপে পেয়ে যাবেন ইউজড, রিফারবিশ, নতুন সবকিছু এক দোকানেই।
সব পাবে, সব পাবে।
স্পেশালি যারা স্টক লটের ফোনগুলো নিতে চান তাদের জন্য অনেক কম দাম। যেমন যেই আইফোন 6, 7, 8 একসময় ছিল 40, 45, 80 হাজার টাকা, সেই ফোন এখন মাত্র 5-7 হাজার টাকায় পেয়ে যাবেন।
3500 টাকাও পাইবে।
আর আজকে কিন্তু অফার থাকবে, যে কোনো আইফোন কিনলেই থাকবে একটা করে এয়ারপডস সম্পূর্ণ ফ্রি।
অ্যাপেল,
ভাই অ্যাপেল কিনলে অ্যাপেল ফ্রি।
হ্যাঁ, অ্যাপেল কিনলে অ্যাপেল ফ্রি।
যারা কিনা নিতে চান আসতে হবে একটাই শপ, সেটা হচ্ছে শাহিন শাহ ভাইয়ের বিডি টপ।
জি,
যারা কিনা নিতে চান, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি জানি সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ওনারাও ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই আপনারা ভাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমি এই কথাটা সবসময় বলি, আর এই কথার জন্য অনেক ভাইয়া অনেক খুশি হয়। আর আমি চাই সবাই সবাইকে বলুক, তাহলে আমি অনেক খুশি হবো, আল্লাহ খুশি হবে। তো আজকে যে ফোনগুলো নিয়ে আসছি, কি বলবো, সবসময় তো নিয়ে আসি। আজকে বছর শেষ হবার তো শেষ ভিডিও হচ্ছে বিজয় মাস সামনে। তো বিজয় মাস উপলক্ষে ভাবলাম যে ভাইয়া বলতেছে 25 টাকায় দিয়ে দিতে, 3500 টাকা দিয়ে দিতে, ঠিক আছে দিয়ে দিলাম 3500 টাকা আজকে আইফোন দিয়ে দিলাম।
দেখেন মাত্র 3500 টাকা থেকে শুরু করে আইফোন একদম 15 প্রো ম্যাক্স পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ ভাইয়া বলতেছে যে ভাইয়া চিরার দামে হীরা দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে ভাই যান, চিরার দামে হীরা, জিরার দামে হীরা দিয়ে দিলাম।
আজকে একদম কম দামে সেরা, কম দামে, মুড়ির দামে মোবাইল,
আজকে যারা দেখবে তারা দেখলেই গিফট পাবে, একটা করে ইয়ারবাডস ফ্রি পাবে। এটা ভাইয়া জানতো না, আমি জানালাম।
দেখলেই ফ্রি।
আজকে যারা খালি বলবে ভাই আমি নামাজ পড়তে যাই, কয়েকটা যায়, সে বলবে, যে বলবে তাকে একটা করে হেডফোন দিব, যে বলবে একটা করে হেডফোন।
আচ্ছা, একটা করে হেডফোন ফ্রি।
জাস্ট খালি ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন, অথবা আপনার হ্যাঁ গিফট থাকবে।
আচ্ছা, আর আমাদের জন্য দোয়া করবেন, গিফট থাকবে।
আর আজকে আজকে মানে এক 50% না, 60% ডিসকাউন্ট দেবে, 60, হ্যাঁ 60%।
আচ্ছা, তো ভাই লোকেশনটা বলে দেন শুরুতে। হিউজ কালেকশন, 60% ডিসকাউন্ট ভাই, 65 করে দেন ভাই, 65 করে দেন।
আজকে ভাই সবচেয়ে বড় ধামাকা হলো যে 15 Pro Max, 15 Pro Max মুড়ি কেন ভাই, এটা কি বলতে পারেন, গুড় চিরা আলু পেঁয়াজের দামে দিয়ে দিবে।
15 Pro Max আজকে মুড়ির দামে 15 Pro Max। আলু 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 আলু, বর্তমানে তো ভাই আলু পেঁয়াজের দাম বেশি ভাই, আইফোনের দাম বেশি না তো ভাই, আইফোনের দাম অনেক কম।
না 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 ভাই, এটা সে নিতে পারবে না, কারণ ওই যে বললাম না, চিরার দামে হীরা পাবে,
আজকে মাত্র 3500 টাকা আইফোন ভাই, 3500 টাকা।
জিরার দামে হীরা, 3500 টাকা আইফোন।
আচ্ছা, নিতে হলে আসতে হবে কোথায়? বিডি টপে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা একদম simple, Dhaka Nikunja Khilkhet Rajuk trade centre এলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে পড়ছে, আপনার কুড়িল বিশ্বটার পাশে পড়ছে, খিলক্ষেত নিকুঞ্জ রাজউক ট্রেড সেন্টার লিফটের 3, শপ নাম্বার 83। অবশ্যই আসার আগে ফোন দিবেন, অবশ্যই চেষ্টা করবেন ভাই 10টা থেকে 10টা ফোন দিতে, কারণ আমাদের এত কাস্টমার, এত কাস্টমার 24 আওয়ার্স ফোন আসতে থাকে, 24 আওয়ার্স। তো হ্যাঁ, 12টা 3টা 4টা 5টা 6টা বাজে ফোন আসে, এটা আমি জানি।
যে ঘুমালেও ফোন ঢুকে।
সেই জন্য সবসময় আমি ভিডিওতে বলে দিই ভাই 10টা থেকে 10টা।
অবশ্যই টাইমটা মেনটেন করবেন 10টা থেকে 10টা,
আমাদের সেকেন্ড আউটলেট যেটা আল্লাহর রহমতে আমরা একটা দিয়েছি, আল্লাহর রহমতে আমার তৌফিক দান করছে আল্লাহ, সেটা হলো রাজলক্ষ্মী, উত্তরা রাজলক্ষ্মী লিফটের 3 লতিফাম্পোরিয়াম, আপনার মোবাইল জোন, শপ নাম্বার 20। আসার আগে অবশ্যই ফোন দিবে। ওটা আপনার গাজীপুর যারা শ্রীপুর মানব থাকেন তাদের জন্য ওইখানে একটা বেস্ট হবে।
একদম সহজ।
হ্যাঁ, সো আসেন আজকে শুরু করি,
শুরু করো কি ভাই, কম থেকে নাকি বেশি থেকে?
কম থেকেই শুরু করি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আইফোন 5C, এটার কালার আছে, কালার দেওয়া যাবে, 4-5টা কালার আছে।
আইফোন 5C।
বেসিক্যালি এটা কালার হয় 4টা, হ্যাঁ 4টা কালার দেওয়া যাবে। 1 জিবি র্যাম 32। আমি আবারও বলছি আইফোনে কিন্তু ভাই র্যাম লাগে না, জাস্ট এটা একটা শো, ওদের 1 মানে 2, 2 মানে 4, 4 মানে 8, ঠিক আছে?
আচ্ছা,
সো আইফোনে এটা 5C version দেওয়া আছে 10.5। আমরা আপনাকে অ্যাপেল আইডি খুলে দিব, হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার সব নামাই দিব।
সব সিস্টেম করে দিবেন,
অনেকে সেট বেচে ঠিকই, কিন্তু তারা অ্যাপেল আইডি খুলে হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার ইউটিউব নামাই দিতে পারে না।
সিস্টেম করে দিতে পারে না
ম্যাক্সিমাম কাস্টমার ফোন দিয়ে বলে ভাই 6 আইফোন ইউটিউব চলবে, ভাই 5S কি আপনার ফেসবুক চলবে? আমরা কাস্টমার বলি ভাই আমরা নামাই দিই। আমাদের যারাই নিছে তারা সবাই বলতে পারবে এই কথাটা, হলফ করে বলতে পারবে যে ভাই বাইরের দোকান যারা আমরা আইফোন কিনছি ভাই এগুলো নামাই দিচ্ছে।
ভাই, আজকে কম দামে দিয়ে দেন এটা।
জানে এটার একটা অফার দিলাম, এই যে 5C এটা 3500 টাকা। এই যে 3500 টাকা ধরেন, এই যে আইফোন 5C এটা 3500 টাকা।
কত ভাই? আচ্ছা,
কেন? কারণ এইটা সব কিছু ঠিক আছে, খালি একটা অ্যাপেল আইডি দেওয়া আছে, অ্যাপেল আইডি আপনি খুলে নেবেন, এটার দাম 3500 টাকা।
মাত্র 3500 টাকায় আইফোন।
হুম হুম আর যারা ফুল ফ্রেশ ওকে চাচ্ছেন তাদের জন্য বলবো এই যে এটা মাত্র 5000 টাকা, 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকা। এখন যার যেটা ভাল লাগে, কমে চাইলে কমে আছে, দামে চাইলে দামে আছে।
জি, কমে চালান কলে, বেশি চালে বেশি। এরপর চলে যাবে আইফোন 5। আইফোন 5 নিতে পারবেন, মেটাল বডি, ওটা হলো প্লাস্টিক বডি, এটা মেটাল বডি, 1 জিবি র্যাম 32 জিবি। এটা একটু ইউনিক, আস্তে আস্তে একটু ডিফারেন্ট হচ্ছে আইফোন। সো ওইটা প্লাস্টিক ছিল, এটা মেটাল।
মানে এইটার ডিজাইন আর বর্তমানে আইফোন 16 প্রো ম্যাক্সের ডিজাইন কিন্তু একই, বক্স শেপ।
আইফোন 5 একই রকম। 5, এটা শুধু 5 ভাই, এটা তো আপনার মেটাল বডি আছে, ভার্সন ওই 1 জিবি র্যাম 32 জিবি 10.5 ভার্সন, দাম 6500 ভাই।
আচ্ছা, দাম 6500 টাকা, অ্যাপেল আইডি ফ্রি।
অ্যাপেল আইডি খুলে দিব। হ্যাঁ, অ্যাপেল। এরপর হচ্ছে ভাই 5S, যারা ইউনিক লেভেলে চান, স্লো মোশন চান, ফিঙ্গার চান, আইফোন 5S, তাদেরকে বলবো এই ফোনটা।
5S থেকে কিন্তু স্লো মোশন আছে, এক খালি অফার দিয়ে দেন ভাই।
হ্যাঁ, এখান থেকে কিন্তু ভাই ফিঙ্গারও শুরু হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, আইফোন 5S version আছে 12.5.7। আমরা হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, মেসেঞ্জার এগুলো নামাই দিব। দাম রাখছি ভাই 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, সাথে একটা আপনার ইয়ারবাডসও ফ্রি পাবে।
ওকে, ইয়ারবাডস ফ্রি।
এই যে ইয়ারবাডসও ফ্রি পাবে। হ্যাঁ, অফার শুরু হয়ে গেছে ভাই।
এই যে অফার কিন্তু শুরু হয়ে গেছে, 5000 টাকার ফোনের সাথে 50,000 টাকা দামের ইয়ারবাডস ফ্রি।
এটা অনেকে বেচে 3000, 4000, 1500 2000 আছে, আমরা কিন্তু ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এরপর চলে যাবো আইফোন 6। যারা আইফোন 6 লাভার 6 নিতে পারে, 6-এ কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে। এই যে 6 কিন্তু দেওয়া আছে 1 জিবি, আপনি বলতে পারেন 2 জিবি, এটা হলো 64 জিবি, ঠিক আছে?
আচ্ছা,
128 জিবি আছে, 128 জিবি 9000 টাকা, আর 64 জিবি 8000 টাকা। চার্জার বক্স টক্স সহ অ্যাপেল আইডি খুলে দেবো ফুল ফ্রেশ।
অনলি 8000 টাকা।
তারপর আবার একটা ইয়ারবাডস ফ্রি পাচ্ছেন।
ওকে,
দেখেন ভাই, এটা মার্কেট প্রাইস আছে 34,000 টাকা, আপনার সার্চ দেন, আমরা বলবো আপনার সার্চ দিয়ে দেখবেন, তারপর আমাদের ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, ভাই আমরা তো দেখলাম এটা দাম কম, আপনি বলছেন বেশি। আপনি এমন দামে পাচ্ছেন আপনার নিজের কাছে ডাউট মনে মনে।
জিরার দামে হীরা পাচ্ছেন,
হ্যাঁ ভাই, আমরা কি চিরার দামে হীরা দিয়ে দিলেন? ভাই এটা কি কপি, ভাই এটা কি ক্লোন? আপনাকে বলছে আমাদের যদি কোনো ফোন ক্লোন টোলন কপি টপি হয়, আপনাকে 100% আপনাকে 2 লাখ টাকা পুরস্কার দিব।
যেটা অরিজিনাল বলবে 100% অরিজিনাল।
জাস্ট আপনি প্রুভ করবেন যে আমাদের কোনো ফোন একটা কিনে আপনি ইনভেস্ট করেন 5,000 টাকা একটা লটারির মতো, যদি পেয়ে যান তাহলে 2 লাখ টাকা পেয়ে যাবেন। কিন্তু বাট আমি আপনাকে হলফ করে আবার বলছি, আমাদের কোনো ফোন ক্লোন টোলন নাই, ঠিক আছে? তো এরপরে চলে যাবে 6S, iPhone 6S। এই যে কালার আছে, কালার দেওয়া যাবে। এটা কিন্তু ভাই বেসিক দেওয়া আছে 2 জিবি, আপনি এটাকে কনভার্ট করতে পারেন 4 জিবিতে।
আচ্ছা,
হ্যাঁ, তো 128 জিবি আছে 12,000 টাকা, 64 জিবি আছে 11,000 টাকা। ভার্সন দেওয়া আছে 15.5.7।
কত পাচ্ছি আজকে ভাই?
ওই যে 128 জিবি 12,000 টাকা, আর 64 জিবি যেটা ওটা 11,000 টাকা।
মানে একদম কম দামের মধ্যে কিন্তু 6S পাচ্ছেন
ভাই আমরা ইতিহাস আছে, এই ফোন আমরা 13-14 করে বিক্রি করতাম 64 জিবি, এখন 128 জিবি পাইতেছে সে 12,000 টাকা দিয়ে। হ্যাঁ, এরপর হচ্ছে 6S plus ভাইয়া, 6S plus কিন্তু বড় ভাই, 6S plus কিন্তু কালার আছে, এই যে কালার আছে, এটা কিন্তু 2 জিবি র্যাম, আপনার ভার্সন দেওয়া আছে 64 জিবি, এটা 13,000 টাকা।
12,000 টাকায়। 6S plus, big display, যারা মুভি দেখবেন ছবি দেখবেন, সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন 13,000 টাকা।
হ্যাঁ, অ্যাপেল আইডি খুলে দিব, চার্জার বক্স টক সহ দিব, কাভার গ্লাস দিয়ে দিব, সাথে একটা ইয়ারবাডসও ফ্রি দিব, ইয়ারবাডসও ফ্রি পাবে।
এই যে সব কিছু দেওয়া আছে, সাথে ইয়ারবাডস ফ্রি। ওকে,
এরপর হচ্ছে 6 প্লাস ভাইয়া, 6 প্লাস, এটা ওটা এটার মধ্যে ডিফারেন্ট কি, এটা হলো 2 জিবি র্যাম মানে 4 জিবি, আর এটা হলো 1 জিবি মানে আপনি 2 জিবি, এটা কিন্তু অ্যাস নাই, ঠিক আছে?
এই যে দেখেন এখানে কোনো অ্যাডস নাই।
হ্যাঁ, এটা হলো 6 প্লাস, 6 প্লাস রাখতেছি মাত্র এখন 11,000 টাকা ভাইয়া, 64 জিবি।
মাত্র 11,000 টাকা, 64 জিবি মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন।
ভাই আমাদের কোনো ফোনে আমরা বলছি যেটা ফ্রেশ, ফ্রেশ 100% ফ্রেশ, একটা স্কেচ ফ্রেশ পড়া বলে যদি সে দেখাইতে পারে স্কেচ, তাকে পার স্কেচে 2000 কমাই দিব।
ওকে,
এরপর হচ্ছে ভাই আইফোন 7 প্লাস।
আইফোন 7 প্লাস,
হ্যাঁ, আমাদের কাছে আইফোন 7, 7 প্লাস, 8 সব বক্স।
এই যে বক্স সহ আইফোন 7 পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 7-এর দাম রাখছে ভাই মাত্র মাত্র 13,000 টাকা, 128 জিবি, 128 জিবি।
7 এর দাম কত দিচ্ছেন ভাই? 13,000 টাকায় আইফোন 7 128 জিবি।
তা আমাদের কাছে কিন্তু আইফোন 8ও আছে ভাই।
এই যে আইফোন 8, এই যে আইফোন 8, আইফোন 8 কত পাচ্ছি ভাই আজকে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আইফোন 8, এই যে এটা আইফোন 8, 8 প্লাস আছে, 8ও আছে, সবই আছে।
এই যে 8, আইফোন 8 প্লাস, আচ্ছা
8 প্লাস যেটা ওটা 21,000 টাকা। হ্যাঁ, আর আইফোন 8 যেটা ওটা 16,000 টাকা।
21,000 টাকা,
হ্যাঁ, আর সেভেনটা তো বললাম।
16,000 টাকা। ওকে, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
আর আমাদের প্রতিটা জিনিস কিন্তু বক্স চার্জার সহ, আমি ম্যাচিং করা সহ থাকবে। একটা ফোনের মধ্যে কিন্তু সে কাভার গ্লাস বক্স চার্জার ছাড়া পাবে না, এগুলো কিন্তু সে সহ পাবে।
ওকে,
আর এই যে 7 প্লাস 128 জিবি, দাম মাত্র ভাই 18,000 টাকা, 128 জিবি।
মাত্র 18,000 টাকা, টকটকে লাল, প্রোডাক্ট রেড,
কালার আছে ভাই, কালার আছে তিনটা, এটা সিলভার আছে, রেড আছে, ব্ল্যাক আছে।
যার যেটা খুশি সেটাই নিতে পারবেন। দাম পড়বে 18, ওকে, 18,000 টাকায় পেয়ে যাবেন
18,000 টাকা। গোল্ডেন কালার আছে ভাই, গোল্ডেন কালার আছে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ভাই আইফোন এক্স আছে, এক্স এর দাম রাখবো ভাই 21,000 টাকা।
আইফোন এক্স। 21,000 টাকা,
11 আছে, 11 হলো 64 জিবি, ব্যাটারি আছে 82, দাম রাখছি ভাই 32,000 টাকা। আইফোন এক্স আর আছে, এক্স আর এর ব্যাটারি হলো 75, দাম রাখছি ভাই 27,000 টাকা।
32,000 টাকা,
আইফোন 12 প্রো আছে, 12 প্রো 128 জিবি ফুল ফ্রেশ অথেন্টিক পাবে, দাম রাখছি ওটার দাম আপনার মাত্র 45,000 টাকা।
27,000 টাকা, 45,000 টাকা 12 প্রো।
হ্যাঁ, 35,000 টাকা রাখবো। আমাদের কাছে 12 প্রো ম্যাক্স আছে, 12 প্রো আছে, 12 প্রো মিনি আছে, 13 প্রো, 13 প্রো ম্যাক্স আছে। এইবার যেটা দেখাবো এটা হলো 15 প্রো ম্যাক্স।
আচ্ছা,
15 প্রো ম্যাক্স 512 জিবি, এটা হলো ফুল ফ্রেশ। এটা কিন্তু ভাই আপনার একদম ফুল ফ্রেশ পাবে, কোনো ধরনের ডেন মেন দাগ টাগ কিছু হবে না।
একদমই ফুল ফ্রেশ।
এটার দাম যেটা দিব কারাকেই লেগে যাবে মোবাইলের ভিতরে।
ভিউয়ার্স দেখেন, আমি জাস্ট দেখাই এইটা iPhone 15 Pro, iPhone 15 Pro, এই যে ডাইনামিক আইল্যান্ড টাইল্যান্ড সহ, এটা কত পাচ্ছি ভাই আজকে?
ভাই বলবো, ভাই বলবো, দেখেন কিন্তু ভাই বছরের শেষ ওভার আজ ভাই
দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়েন ভাই, যাতে ভাই দাঁড়ায় না থাকতে পারি, দাম শুনে অজ্ঞান হয়ে যায়, এমন প্রাইস দেন।
অজ্ঞান না হলে আমার সমস্যা আছে, আমার কাস্টমার হারা যাবে।
আচ্ছা
আমি এমন দাম বলবো সে বৈশা পড়বে, সে অজ্ঞান হবে না, সে বৈশা পড়বে।
আচ্ছা, কত কত ভাই, কত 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 ভাই?
ভাই 4 পিস আছে ভাই, ভাই 4 পিস আছে ভাই, দাম দিলে সে নিয়ে নিবে ভাই। দেখেন কিন্তু সার্ভারে জাম লেগে যাবে।
তা যারা নিতে চান তাহলে কি এটা ইনবক্স করবে?
ইনবক্স করবে যারা নিতে, তারপর বলছি যারা নিতে চান আমার খালি ফোন দিবেন যাবে। আমি এটা ভিডিওতে বললাম ভাই, আমি না না এটুকু আইডিয়া দিলেও লস হবে, সে বললে সে ওখানে এসে মারামারি শুরু হয়ে যাবে।
6 এর দামে দিবেন নাকি 7 এর দামে দিবেন? খালি এতটুকু একটা আইডিয়া দেন। আইফোন 15 প্রো ম্যাক্স পাবেন আজকে মাত্র শুধুমাত্র আইফোন 6 7 এর দামে। নিতে হলে দ্রুত আসতে হবে, অনলি 4 পিস আছে। এই এদিক সেদিক ফোন নিতে হলে আসতে হবে ভাইয়ের কাছে, কিংবা ইনবক্সে নক করে জানতে পারেন,
4 পিস আছে। এইটা হলো আইফোন 15 প্রো ম্যাক্স, ইউনিক লেভেলের ফোন, একটু ডিফারেন্ট টাইপের ফোন। যারা নিতে চান অবশ্যই আমার সাথে, আমার এখানে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, অথবা হোয়াটসঅ্যাপ করেন, ভিডিও করেন, আমরা দেখাই দিব।
বিস্তারিত জানতে কল করেন।
আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে, সাথে cover, glass, charger box, earbuds free পাবে, প্লাস একটা অ্যান্ড্রয়েড ফোন ফ্রি পাবে এটার সাথে।
একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, buy one get one plus একটা ইয়ারবাডস ফ্রি।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন ভাই, কুরিয়ারে তো দিচ্ছেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আপনার দেখে বাকি টাকাটা দিয়ে। জাস্ট সেটার জন্য কি করতে হবে, আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। এই তো আমরা 5-6 বছর ধরে আল্লাহর রহমতে সারা বাংলাদেশে মাল সাবমিট করতেছি, দিতেছি, কাস্টমার আসতেছে, নিতেছে, একটা ভালো বন্ডিং হয়ে গেছে। আর এই যে চ্যানেলে আপনি ভিডিওটা দেখতেছেন, আমার জানার মতো আপনি মানে এই চ্যানেলে আমার আগেও ভিডিও দেখছেন। আমার ভিডিও যারা, তারা আমার ভিডিও নাটকের মতো দেখে, ছবির মতো দেখে, দেখে দেখে শান্তি পায় যে ভাই আপনার ভিডিও দেখতে ভালো লাগে, আমরা ফোন কিনি বা না কিনি। অনেকে বলে ভাই আমরা টাকা জমা রাখছি, অবশ্যই কিনবো। অনেকে বলে ভাই আপনার শপে কবে যাবো, অনেকে আইসা আগে আমারে খুঁজে, আমার দোকানে লোক থাকে ঠিকই, কিন্তু আমাকে না দেখলে তারা ফোনও কিনে না। এটা হলো জাস্ট ভালোবাসা ভাই, ভালোবাসা, সার্ভিস।
ওকে,
হয়তো আমি
যারা কিনা নিতে চান প্রত্যেকটা ফোনই কিন্তু আপনার অথেন্টিক ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন। আপনাদের আসতে হবে বিডি টপে। এছাড়া কুরিয়ারে করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।